মোবাইলের পিছে আজকাল লাইট, my goodness,
লাইটও জ্বলে এবং অনেকভাবে জ্বলবে, তখন দেখাচ্ছি।
কালার চেঞ্জ করা যায়। হ্যাঁ, এই যে দেখেন, মানে ফুল ডিজে।
জ্বলতেছে
জি জি ভাই, জুয়েল ভাই, আজকাল নাকি মোবাইলের পিছে আবার লাইটও জ্বলে, এটা কি সত্য নাকি?
ভাই, এই দেখেন তো জ্বলে,
কি রে ভাই, এটা কি ম্যাজিক নাকি? দেখি তো, দেখি তো ভাই, আরো দেখি তো।
দেখেন আমি কয়ভাবে জ্বলে, শুধু জ্বলে না, দেখেন কয়ভাবে জ্বলে, আমি দেখাচ্ছি দাঁড়ান।
ওয়াও, দেখেন মোবাইলের পিছে আজকাল লাইট, my goodness,
লাইটও জ্বলে এবং অনেকভাবে জ্বলবে, তখন দেখাচ্ছি।
কালার চেঞ্জ করা যায়। হ্যাঁ, এই যে দেখেন, মানে ফুল ডিজে।
জ্বলতেছে,
জি জি ভাই, ফুললি ডিফারেন্ট। দেখেন এই জিনিসটা,
এই যে এখন আমি দেখাই, এখন এই চেঞ্জ করে দিলাম, অন্যভাবে জ্বলবে,
ওয়াও, পুরো অ্যানিমেশন ভাই।
দেখছেন? এখন আপনি এই ফোনটাতে কি আছে, এই ফোনটাতে, এই ফোনটা কিন্তু আমাদের দেখেন প্রত্যেকটা ফোনে পাবজির লোগো, এটা কেন?
ভাই অস্থির একটা জিনিস ভাই। ভাই এটা কাহিনী কি ভাই?
আমাদের এই যে পাবজির সাথে কোলাবোরেশন করা, এবং এই ফোনটা দিয়ে আমাদের এখন যে পাবজির যে বাংলাদেশি টুর্নামেন্ট হবে, এই ফোনটা দিয়ে হবে।
পাবজির সাথে এটা সম্পর্ক কি? তাই নাকি? কি বলেন ভাই, পাবজি তো আমি নিজেও খেলি
হ্যাঁ, এই জিটির এই ফোনটা দিয়ে। কারণ কি জানেন, এই যে জিটি ট্রিগার দেওয়া আছে, এই যে দুই পাশে গেমিং ট্রিগার দেওয়া আছে, এই যে এখন এই ট্রিগারের কাজ কি?
ভাই। আবার দেখান তো টিকিটটা একটু দেখান আমাদের দর্শকদের জন্য।
ট্রিগার তো আপনার গেম খেললে কাজে লাগবে, এখন গেম যারা না খেলে তারা কি, এই যে ডাবল টাচ করবে, ছবি হবে, এই যে ছবি হইতাছে।
জি আচ্ছা আচ্ছা, ওয়াও,
এখন এইখানে আপনি ফেসবুক সিলেক্ট করতে পারবেন, যে কোনো কিছু সিলেক্ট করবেন, ডাবল ট্যাপ করবেন, ওইটা চলে আসবে।
মানে আপনি এটা গেমিং এও তার পাশাপাশি ক্যামেরারও কাজ করবে মানে।
এই গেমিং ছাড়াও অন্য সকল কাজ করতে পারবেন। এটা ট্রিগার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে
এখন এইটা চিপসেট দেওয়া আছে ডায়মন্ড সিটি 8350 5.5 জিবি।
ভাই, এটা কত হলে পাবো?
এইটা হচ্ছে মাত্র হচ্ছে ডাউন পেমেন্ট আপনার 10-11 হাজার টাকার মধ্যে হয়ে যাবে, কিন্তু এটার দাম হচ্ছে 42,000 টাকা, 42,000 টাকা।
ডাউন পেমেন্ট কত ভাই? 42,000 টাকা।
এবং এটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনি চাইলে এবং গিফট সহকারে পাবেন।
এইটার ভেরিয়েশনটা বলেন তো কি কি রয়েছে ভিতরে?
এটা হচ্ছে GT 30 Pro, এটা হচ্ছে আমাদের 12 জিবি র্যাম পাবেন মেইন, আরো 12 জিবি প্লাস করতে পারবেন, 24 জিবি এবং 256 জিবি ডায়মন্ড সিটি চিপসেট দেওয়া আছে, 5.5 জি, এবং গেমিং যত ফিচার আছে এটার ভিতরে আছে।
আচ্ছা আচ্ছা,
এবং এটাতে পুরোটা কুলিং সিস্টেম দেওয়া আছে, পুরোটা অনেকটা থাকে এক কর্নারে থাকে, এটা 360 ডিগ্রি কুলিং সিস্টেম দেওয়া আছে।
কুলিং সিস্টেম ফুল। আচ্ছা আচ্ছা, ওয়াও,
এবং এই যে নেটওয়ার্কের বেজেলটা, আমাদের যে অন্যান্য ফোনে দেখছেন কি, এই যে একটা বেজেল, একটা বেজেল নেটওয়ার্কের জন্য, এটা কি পুরো ফ্রেমে দিচ্ছে।
জি জি, আচ্ছা আচ্ছা
আপনি গেম খেলতেছেন এইটুকু ধরে আপনার এখান থেকে নেটওয়ার্ক সাপ্লাই হবে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পেরেছি
এই যে ফিচার গুলা হচ্ছে আপনার গেমারদের জন্য এই ফোনটা।
ভাই। আপনারা একবার হলেও যদি নাও কিনেন, এই শপটাতে এসে এই ফোনটা দেখে যান।
আমাদের সকল ফোন আপনি ভিজিট করতে পারেন, বা অন্যান্য ফোন আছে আমাদের 10 থেকে শুরু করে 55,000 টাকা সকল বাজেটের ফোন আছে, এবং এক্সচেঞ্জ সুবিধা আছে। আপনার মনে করেন একটা ফোন, পুরাতন ফোন দিয়ে নতুন একটা ফোন নিতে পারবেন, তখন কি আপনি টাকা ব্যাকও পাবেন।
আচ্ছা আচ্ছা
যদি আপনার ফোনের দাম হয় 5,000 টাকা, আপনি 2,000 টাকা ডাউন পেমেন্টে ফোন নেবেন, 3,000 টাকা আরো নিয়ে যাবেন আপনি, এবং ইনস্ট্যান্ট সাথে সাথে পাবেন।
<laughs> আচ্ছা, যাই হোক, মানে আমি ১৬০০ টাকা নিয়ে আজকে নিয়ে আসলাম।
এখন আবেদন করছেন, আধা ঘন্টার মধ্যে আপনার ফোন পেয়ে যাবেন, সর্বোচ্চ আধা ঘন্টা, আমাদের আধা ঘন্টার ভিতরে আর ফোন নিয়ে চলে যাবেন
আচ্ছা, মানে আধা ঘন্টার ভিতরে। আচ্ছা আচ্ছা, মানে কতটা ফাস্ট আপনি চিন্তা করেন
ভাই। এবং EMI তে এটা সুবিধা, আর যদি ক্যাশ নেন সাথে সাথে নিয়ে চলে যাবেন, এবং গিফট সহকারে আপনি
ভাই, চিন্তা করেন, মানে ওই যে ভেরিফিকেশন করা, ওয়েট করা, দিনের পর দিন এটা নাই।
শোনেন, আপনি খালি হাতে আসবেন, দুই হাত ভরে গিফট নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং আমাদের শোরুমের পক্ষ থেকে আপনার চ্যানেল থেকে যদি কেউ স্ক্রিনশট দিয়ে নিয়ে আসে, অবশ্যই স্পেশাল গিফট থাকবে এবং ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা আচ্ছা। তো আজকের ভিডিওটা ছিল হচ্ছে মূলত মোবাইল নিয়ে। তো বাংলাদেশে এখন কিন্তু রাজত্ব করছে হচ্ছে Infinix এর ফোনগুলো, আর কেন করতেছে এটা কিন্তু আমরা কিন্তু দেখিয়ে দিলাম এই মাত্র।
হ্যাঁ, Infinix এই যে
এই যে দেখেন, মানে ফোনের কালার, ক্যামেরা, কনফিগারেশন চারটা করে কালার।
দেখেন ফোনগুলো দেখেন, এক একটা ফোনের চারটা কালার, কোন কালার নিবেন আপনি কনফিউজ হয়ে যাবেন।
আচ্ছা, তো যদি আপনারা এই শপটিতে ভিজিট করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং অ্যাড্রেস দেওয়া থাকবে, আপনারা কিন্তু সরাসরি গুগল ম্যাপও দেওয়া থাকবে, আপনারা কিন্তু সরাসরি এই শপে চলে আসতে পারেন।
নাম্বার থাকবে, সরাসরি চলে আসতে পারবেন।
তো আজকে ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার দিয়ে পাশে থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।